বন্ধুরা, আজ আমি বানাবো কুমড়োর একটা খুব সুন্দর পদ, নিরামিষ রেসিপি। প্রথমে আমি মশলাগুলো রেডি করে নেব। এতে আমি দিলাম 1 চামচ জিরা, 1 চামচ মৌরি, 1 চামচ ধনে আর দুটো শুকনো লঙ্কা। ওটা একটু ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নেব। খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এটা আমি গুঁড়ো করে রাখবো। কুমড়ো আর আলু আমি এভাবে কেটে নিয়েছি। আর মশলার মধ্যে আদা, লঙ্কা, জিরা, ধনে 1 চামচ করে নিয়ে আমি ওটা পেস্ট বানিয়ে রাখবো। আর এখানে একটা বাটির মধ্যে আমি 1 চামচ ধনে, 1 চামচ হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে গরম হয়ে গেছে। এবার আমি কুমড়োগুলো একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দিয়ে খুব সুন্দর ভেজে নিতে হবে। মিডিয়াম বা লো ফ্লেমে রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়, হাই ফ্লেমে রান্নাটা ভালো হবে না। চাপা দিয়ে দিয়ে কুমড়োটা ভাজা হয়ে গেছে আমার। এবার আমি ওই কড়াইতে একটু তেল দিয়ে আলুগুলো ভেজে নেব ওইভাবেই। এভাবে চাপা দিয়ে দিয়ে খুব সুন্দর ভাজা হয়। এবার আমি ওই কড়াইতেই একটু তেল দিয়ে সামান্য একটু হিং দিলাম, দুটো তেজপাতা, দারচিনি, লং, এলাচ, এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে সেটা দিলাম, আর আদা লঙ্কা ধনে জিরের পেস্টটা দিলাম। এবার একটু নাড়াচাড়া করে আলু আর কুমড়ো ভাজা যে রাখা ছিল সেটা দিলাম। নুনটা আমি এবার অ্যাড করলাম। আগে নুন অ্যাড করলে কি হয়, ভাজাটা ভালো হয় না, কুমড়ো বা আলু ভাজতে ভাজতে জল কেটে যায়। যার জন্যে নুনটা আমি এই সময় দিয়ে একটু চাপা দিয়ে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম। খুব সুন্দর কালার এসছে কুমড়োটার। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। এটা লুচি বা রুটির সঙ্গে তো খুবই ভালো লাগে।